শ্রীরাম স্লোগান দেয়, শুনে রেখে দেন, যদি এরকম বলে আল্লাহু আকবার বলে ডাক দেবেন, নিশ্চয় তাদের হৃদয়ে কম্পন হবে। যেমন দেখিয়ে দিয়েছিলেন ওই আপনার বলে হয়েছে কর্ণাটকের ধাত্রীতে একজন হাজির মেয়ে, নাম হলো মুস্কান খান বাবা, পৃথিবীর জমিনে আল্লাহর বান্দি পৃথিবীতে জানিয়ে দিয়েছিল, কিছু হারমাত বাহিনী তারা জয় শ্রীরাম বলতে বাধ্য করেছিল। আল্লাহর বান্দি ডাক দিয়ে বলেছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার স্লোগান দিয়েছিল, তাদের হাত থেকে আপনার রিহাই আমার আল্লাহ করেছিলেন। কারণ আল্লাহ মহান, এই শব্দটা যদি বলা যায় মুসলমান লাঞ্ছিত হবে না, পদদলিত হবে না, ঘৃণিত হবে না। আজ মুসলমানকে আপনার দেখতে পেয়ে চমকে গেছে। আপনার কিছু আপনার নেতা বলছে আগামীতে আমাদের আপনার কি অবস্থা হবে। এ মুসলমান, সামান্য একটা বাবরি মসজিদ তৈরি করার জন্য গোটা বিশ্ব লড়ে গেল, অথচ কত আপনার মন্দির তৈরি হলো, কত গির্জা তৈরি হলো, কত আপনার ঘর তৈরি হলো, স্কুল কলেজ তৈরি হলো, কোনোদিন কেউ আপনার নাক গলায় না। সামান্য বেলডাঙ্গার সরজমিনে বাবরি মসজিদ তৈরি করার কারণে গোটা বিশ্বতে কম্পন সৃষ্টি হয়েছে। বলছে কোথা থেকে টাকা আসলো? কয়েকদিনের ভিতরে পাঁচশো কোটি টাকা মুসলমানদের আপনার বলে হয়েছে নিজস্ব ব্যাংক থেকে অনুদান দিয়ে গোটা বিশ্বকে বিস্ময়কর করে আপনার জানিয়ে দিয়েছে। কারণ মুসলমান জান দিতে পারে, মুসলমান ইমান দিতে পারে না। এ মুসলমান, পৃথিবীর জমিনে আপনার বলা হয়েছে উনিশশো বিরানব্বই সালের আপনার বাইশে আপনার বলা হয়েছে ছয় ডিসেম্বর, যখন পৃথিবীর জমিনে ওই বাবরি মসজিদের উপর আঘাত হলো, তেত্রিশ বছর পরই আল্লাহ পাক ওই মুসলমানের দ্বারা বিকল্প মসজিদ তৈরি করে দিল। ওরা বলছে মসজিদ মন্দির ভেঙে মন্দির তৈরি করেছে, মন্দির ভেঙে মসজিদ করেছে। এ কথাটা আপনার বলে হচ্ছে আপনার মিথ্যাবাদী। কারণ পৃথিবীর জমিনে যে জাতি জালিম হবে, অত্যাচার হবে, এরা রাজত্ব করতে পারে না। কারণ নবী আমার বলেছে, সাহাবারা শোনো, এ সাহাবারা, যারা পৃথিবীতে ন্যায় পরায়ণ বাদশা হবে, আমার সুন্নতি তরিকায় যারা চলবে, এদের রাজত্ব আপনার করার কারণে আমার রসুল বলছে তাদের জায়গা আরশের নিচে হবে। জোরে বল সুবহানাল্লাহ। ইমামুল আদিল হবে, জাসরুলার হবে। পৃথিবীতে আপনার এমন একটা ইতিহাসের পাতা থেকে আমাকে একটা জাতি দেখান, ভারতবর্ষের মাটিতে পনেরো আটশো বছর রাজত্ব করেছে, যদি কেউ করে থাকে ওই জাতিটার নাম হলো মুসলমান। যিনি আপনার মুঘল শাসকেরা এই ভারতবর্ষের মাটিতে ন্যায়পরায়ণতার সঙ্গে আপনার দীর্ঘ সাড়ে সাতশো বা পৌনে আটশো বছর রাজত্ব করেছে। সামান্য পনেরো বছর থাকতে গিয়ে কতটা প্রকল্প রাখতে হচ্ছে আপনার সম্ভব হচ্ছে না, গোটা নাট বলঢিল হয়ে গেল। আর আপনার একধারে যে আপনার জাতি ভারতবর্ষকে শাসন করার জন্য আপনার পনেরো আটশো বছর ধরে রাজনীতির প্ল্যাটফর্মে আপনার রাজত্ব করে মানুষকে আপনার বলে হাতে অধিকার দিয়েছে, এই জাতিটাকে তারা বলছে মন্দির ভেঙে মসজিদ তৈরি করেছে। যার উপরে অপবাদ দেওয়া হয় তিনি হচ্ছেন জিন্দা পীর বাবা হযরতে আপনার আওরঙ্গজেব আলাই রহমতের দিওয়াল, তার ওপরে একটা অপবাদ দেওয়া হয় ইনি নাকি মসজিদ আপনার তৈরি করেছিলেন, যত মন্দির ভেঙে। জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। শরীয়তের বিধানে লেখা আছে কোনো যদি মসজিদ তৈরি হয় আর পাবলিক যদি ওটাকে বলে আমার জমি, তাহলে আপনার দাবি করলে আপনার কর্তৃপক্ষকে টাকা দিতে হবে, আর যদি আপনার জোর করে পড়ে শরীয়তের বিধানে নামাজ হবে না। শরীয়তের বিধানে আপনার বলা হয়েছে নামাজ হবে না, তাহলে মন্দির ভেঙে মসজিদ করলে নামাজ হবে? জোরে বলো ও মুসলমান, এটা হবে না। এরা বোঝে না, তার উপর অপবাদ দিল। যে মসজিদটার উপরে অপবাদ দেওয়া হয় ওটা হচ্ছে বেনারসের মসজিদ বাবা। কখনো জ্ঞানবাপী মসজিদের উপরে আপত্তিকর তত্ত্ব তুলে নিয়ে আসে পৃথিবীর জমিনে। আপনার বলা হয়েছে বেনারসে একটা মসজিদ বাবা তৈরি করেছিলেন যিনি, এই লোকটা আপনার বলা হয়েছে আল্লাহর মহানবী মুজাদ্দিদে আপনার মুজাদ্দিদ হযরত আওরঙ্গজেব তৈরি করেছিলেন না, ওনাকে সমর্থন করে তৈরি করেছিলেন একজন হিন্দু পুরোহিত, নাম হলো তার ব্রাহ্মণ রামলাল, কি নাম বললাম। ওটাকে কেন্দ্র করে তাকে আপনার বলা হচ্ছে সন্ত্রাসী বলা হয়, তাকে আপনার মন্দির ভাঙা ব্যক্তি বলা হয়। কারণ পৃথিবীতে আল্লাহর আপনার বান্দা এ বাদশাহ আওরঙ্গজেব রহমাতুল্লাহ আলাইহি যতদিন রাজত্ব করেছেন তিনি আপনার রাজত্বের সম্পদ নষ্ট করেননি, বেহরমতি করেননি, আপনার আমাদের নেতার মতো চাকরি চুরি করে খাননি, আপনার বলা হচ্ছে মিনিকেট মারেননি, কারোর মতো আপনার রাস্তা চুরি করেননি, কারোর মতো আপনার বেকার ভাতা মারেননি, কারো আপনার ইট মারেননি, কারো আপনার বলা হচ্ছে রাস্তার কালভেট চুরি করে খাননি। যখন তিনি খাদের তিনি টুপি সেলাই করতেন, বাজারে বিক্রি করতেন, ওটা দিয়ে তিনার জীবিকা নির্বাহ করতেন। জোরে বলো। আর তাকে বলছে ইনি নাকি মন্দির ভেঙে মসজিদ করেছে। আস্তাগফিরুল্লাহ। খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকিলে খোদা, ডাকার মতো ডাকিলে খোদা কেমন শোনেন না। খোদা তোমায় ডাকতে জানি না। একটা গেছে না নবী ওলি, খোদার সন গেছে মিহিলি দিয়েছেন পরে দখলি ইশকের পানা।
খোদা তোমায় ডাকতে জানি না। এক ডাকেছে না মশান, খোদা তোমায় ডাকতে জানি না। ডাকার মতো ডাকিলে খোদা, ডাকার মতো ডাকিলে খোদা কেমন শোনেন না। খোদা তোমায় ডাকতে জানি না। এক ডাকেছে না মশানাবি তোর পাহাড়ে গেলেন চলি, খোদারে নোরে পাহাড় পড়ে আর মশা পড়ে না। খোদা তোমায় ডাকতে জানি না। এক ডাকছে না ইব্রাহিম নবী নমরুদের আগনে পহড়ি, আগুন হইল ফুল বাগিচা মায়ের মাঝে একটাই বাসনা, যাহাব আমি সোনার মদিনা। আমার সকলে আমার সকলে নবীজির দিওয়ানা, যাহাব মোরা সোনার মদিনা। ইয়াসায়াছো সম্বল দে নাই নেই আমার কোন সফিনা, থাকতো যদি দটি ডানা, থাকতো যদি দটি ডানা ওড়ে যেতাম সোনার মদিনা। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাহাব মোরা সোনার মদিনা। মরণ দিও গো মদিনার মাটিতে লাগিয়ে হক রব্বানা। আমার মুসলমান, আমি আপনাদেরকে ভারতবর্ষের ইতিহাস সম্পর্কে জানাতে চাইছিলাম। ভারতবর্ষের তদানীন্তন কালে যিনি পৃথিবীর জমিনে একজন জবরদস্ত আল্লাহর ওলি, ভারতবর্ষকে শাসন করলেন, মোঘল শাসকদের শেষ শাসক বলা হয়, জিন্দা অলি বলা হয়, মোজাদ্দিদ জিনাকে বলা হয়, যিনি পৃথিবীর জমিনে কোষাগার নষ্ট করেননি, আপনার জনগণের হক পয়মাল করেননি, নবীর সুন্নতি তরিকায় চলেছেন, এমনকি নিজের আপনার চাকরির টাকা থেকে আপনার বলা হচ্ছে বেতন নিয়ে করেননি। তিনি পৃথিবীর জমিনে নিজে আপনার টুপি সেলাই করে তিনি যেটা পাতেন ওটা দিয়ে নিজের জীবিকা চালাতেন। এত বড় জবরদস্ত আল্লাহর ওলি বাদশাহ আওরঙ্গজেব আলাইহি রহমাতুর দিওয়ান, আর তার বিরুদ্ধে বলা হয় ইনি নাকি আপনার মন্দির ভেঙে মসজিদ বানালেন। এ মুসলমান, পৃথিবীর জমিনে যখন তিনি দিল্লির সুলতান, এত ন্যায়পরায়ণ, তার আপনার জীবনীতে লিপিবদ্ধ রয়েছে, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তেন পড়তেন এবং দিল্লির জামে মসজিদে পাঁচ ওয়াক্ত মসজিদের ইমামতি করতেন। জোরে বলুন। এখন নেতা যদি হয় ইমামতি তো করা দূরের কথা, ওকে কোনোদিন জুম্মা তো পাওয়া যায় না, পাওয়া যায়। আল্লাহর নবী বলেছে বাইনাল কুফরি ওয়াল ইমানি তারকুস সালাত, নামাজ তার করে দিবে যারা নামাজ পরিত্যাগ করবে। ইমান আর বেঈমানের মধ্যে পার্থক্য হলো একজন কাফের আর মুসলমানের পার্থক্য নামাজের মাধ্যমে। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ যদি তার করে দেয়, কাফেরের মধ্যে পার্থক্য করার জন্য আপনার ইমানদার আর কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ তার করা ব্যক্তি। আর আপনার যিনি পৃথিবীর জমিনে ভারতবর্ষ শাসন করেছেন আল্লাহর মহান ওলি বাদশাহ আওরঙ্গজেব রহমাতুল্লাহ আলাইহি, পৃথিবীর জমিনে এক দুই করে আপনার পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি করতেন দিল্লির জামে মসজিদে, জুম্মার নামাজ পড়তেন দিল্লির জামে মসজিদে। আর আপনার বলে হচ্ছে শ্রোতাদেরকে নিজের পেছনে ইক্তেদা করে দেন, যিনি ইমামতি করতেন তিনি কেমন ব্যক্তি হবে। আর আমাদের পৃথিবীতে নেতাদের দেখা যায় না, দেখা যায় এই লোকটার আপনার অপবাদ দেওয়া হচ্ছে। তো বাপ আমি বলবো, কিন্তু এদিকেও খেয়াল হয়েছে যে মাদ্রাসা
হেনার সেন্টার নেটওয়ার্ক বেজ কব হয় না যে, নেটওয়ার্ক বেজ কব হয় না জি, এমন যে টাওয়ার ধরবে মাদি। হেনার সেন্টার শত ছিয়াশি নাইট হয়ে লাগাও রে মোবাইল, নাম্বার ধরবে মাদি হেনার সেন্টার।
ইশকে মন ইশকে নবীজির সিম কার্ড লাগা আপন আপন হৃদয়ে, আরে ব্যালেন্স তোমার শেষ হবে না, থাকবে সব সময়, থাকবে সব সময়। দরদ পড়ে রিচার্জ কর, দরদ পড়ে রিচার্জ করো, দারহনি নাবির আফার ধরবে মাদি এনার সেন্টার। সাতশো ছিয়াশি নাইন টেটো হয়ে লাগা রে মোবাইল নাম্বার ধরবে মাদি এনার সেন্টার। দশশো ছিয়াশি নাইন টু হয়ে লাগা রে মোবাইল এ নাম্বার ধরবে মাদি এনার সেন্টার। সাতশো ছিয়াশি নাইন টু হয়ে লাগা রে মোবাইল এ নাম্বার ধরবে মাদি এনার সেন্টার। ছিয়াশি নাইন টু হয়ে লাগা রে মোবাইল এ নাম্বার ধরবে মাদি এনার সেন্টার। এ নামাজ শেষে মুক্ত হস্তে কল করয়া কেন করে, এখন তোমার রিসিভ হবে সেই আল্লাহ দরবারে, সেই আল্লাহ দরবারে। আরে সেই আল্লাহ দরবারে।
কি নাম? ওরা তো হয়ে গেল মিনাল হোসেন। ও আনিকল হাজার, আর একটা পাঁচ হাজার টাকা হলো না? সুবহানাল্লাহ, এতগুলো লোকের মধ্যে। কি নাম ভাইজান? আবু তালেব এক হাজার। আর দিবেন না ভাই? ও ভাইজান, হ্যাঁ না আছে, পরে দিবেন। ও ভাই আবু তালেব ভাই, এ মাদ্রাসার জন্য গো, হ্যাঁ এত রাগ হয়ে গেল মাদ্রাসার জন্য। সুবহানাল্লাহ।
হুম? পাঁচ হাজার টাকা করে দশটা লোক হলো না গো, চোদ্দ লাখ টাকার জমি মৌলানা সাহেবরা মনে হয় দান করেছে ওদেরকে বহরি বেচেলে টাকা। হ্যাঁ শোনেন বাপ, আমাদের কিছু যায় আসে না। কেন যে আমরা এসেছি, আজকে আপনারা ডেকেছেন, কালকে ডাকবেন না, আসবো না, কিন্তু মাদ্রাসা আপনারা করেছেন, চালাবে কে? আপনাদেরকে চালাতে হবে, আর এর খেসারতে আপনাদেরকে দিতে হবে। আজ এই মাদ্রাসা যে জায়গায় পৌঁছাচ্ছে, যদি মাদ্রাসা নষ্ট করেন তো এই পাপের প্রায়শ্চিত্ত কেউ করবে না, সবাই আপনাদেরকে করতে হবে। ধ্বংস হলে পুরাপুরি লোক ধ্বংস হবে, বাইরের হবে না। কারণ আগুন লাগলে আগে বাড়ি পড়বে, তারপর পরে নাকি তো বাইরের মানুষের ওপর প্রভাব অনেক দেরিতে, আগে নিজের এলাকা। আপনারা তৈরি করেছেন, আপনারা এই মাদ্রাসা তৈরি করেছেন, এ মাদ্রাসা আপনাদেরকে চালাতে হবে। আমার বন্ধুগান, বলার উদ্দেশ্য হলো আল্লাহর আপনার বান্দা পৃথিবীর জমিনে বাদশাহ আওরঙ্গজেব আলাইহি রহমাতুর রিদওয়ান পৃথিবীর জমিনে স্বনামধন্য ব্যক্তিত্ব, পাঁচ ওয়াক্ত নামাজের আপনার মুসল্লি হিসাবে আপনার তিনি বিবেচিত হয়েছেন। শুধু তাই নাই বাবা, দিল্লির সরজমিনে মসজিদে আপনার বারে আছে জমাতে, এই মসজিদে দিল্লির জামে মসজিদের ইমামতি করতেন যিনি, এই লোকটার নাম হলো বাদশাহ আওরঙ্গজেব আলাইহি রহমাতুর রিদওয়ান। সারা জিন্দগি ইসলামের জন্য কেটে দিলেন, কোরআন হাদিসের ওপর আমল করে কেটে দিলেন। এ মুসলমান, আপনার বাদশাহ আওরঙ্গজেব আলাইহি রহমাতুর রিদওয়ান পৃথিবীর জমিনে তিনি আপনার মন্দির ভেঙে মসজিদ করেছিলেন, এটা নয়, তবে মসজিদটা একটা যেটাকে অপবাদ দেওয়া হয় ওটা হলো বেনারসের মসজিদ। ওখানে একটা তিনার প্রধানমন্ত্রী ছিলেন, নাম হলো তার শের আলী খান। বেনারসের বাড়িতে প্রধানমন্ত্রী নাম হলো তার আপনার শের আলী খাঁ। শের আলী খাঁ আপনার প্রধানমন্ত্রীর দায়িত্ব বহন করতেন। আর বাদশাহ আওরঙ্গজেব দিল্লির সুলতান হিসাবে বিবেচিত হয়ে দিল্লির সরজমিনে আপনার জীবনযাপন করেন। দিল্লির আপনার সুলতানের গদিতে বসে দিল্লির জামে মসজিদে প্রতি জুম্মার দিনে বিচার আর আপনার সালিশগুলো তিনি করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের এখন মসজিদে বিচার হয় না, কারণ বিচার যদি হয় থানাতে যেয়ে বিচার করতে হবে, কারণ বিড়ি টানো আর বিচার করো বুদ্ধি ছানো। আল্লাহর আপনার বান্দারা মসজিদকে পার্লামেন্ট ভেবে নিতেন, আল্লাহর প্রেমিকেরা মসজিদকে পার্লামেন্ট করে আপনার বিচার করতেন, কারণ আল্লাহর ঘরে উল্টো পাল্টা বিচার করতে পারবে না, সত্যি আপনার হবে হক আপনার মানুষ পৌঁছে দিতে পারবে। তদানীন্তনকালে পৃথিবীর জমিনে ওই আপনার দিল্লির সরজমিনে বাদশাহ ঔরঙ্গজেব আছে, আর ঘটনাক্রমে শের আলী খাঁ বেনারসে আসরের নামাজের পরে ওই মাত্রা আপনার বাইরে একটু ঘোড়ার উপর সবার হয়ে বেড়েছিলেন। রাস্তায় যেতে যেতে শের আলী খাঁ দেখতে পেয়েছিলেন চোদ্দ বছরের একটা সুন্দর টকটকে ফুটফুটে চেহারার অধিকারী মহিলা। মেয়েটার নাম হলো শকুন্তলা। কি নাম বললাম বাবা? মেয়েটার নাম হলো শকুন্তলা। মেয়েটার বাপের নাম হলো ব্রাহ্মণ রামলাল, যিনি তদানীন্তনকালে বেনারসের স্বনামধন্য একজন ব্রাহ্মণ ছিলেন। তবে অর্থনৈতিক কাঠামো সে তেমন ছিল না, এর জন্য তাকে তেমন সবাই আপনার চিনতে পারত না। তদানীন্তনকালে তিনার আপনার মেয়েটা চোদ্দ বছরের যুবতী, দেখতে আপনার লাল টকটকে চেহারা ছিল, দেখতে ভালো লেগে গেল। শের আলী খাঁ ডাক দিয়ে বলল, মেয়ে তোমার আপনার নাম কি? বলল, আমার নাম শকুন্তলা, বাপের নাম আপনার ব্রাহ্মণ রামলাল। ডাক দিয়ে বলল, শোনো, তোমার আব্বাকে বলবে আগামীকাল যেন মন্ত্রী মহলয়ে আপনার তোমার বাপ হাজির হয়। আপনার বলবে যদি না যায় তাহলে মন্ত্রী ডেকেছে, অসুবিধা খারাপ হয়ে যাবে। পৃথিবীর জমিনে আপনার শকুন্তলা যাবার পরে নিজের আপনার বাপকে বলল, ব্রাহ্মণ রামলালকে, এ আব্বা জান, আমাদের প্রধানমন্ত্রী আপনার শের আলী খাঁ আপনাকে আগামীকাল ডেকেছে। রকিয়া বিবি, রকিয়া বাবা স্বামীর নামে তিনশো। আচ্ছা ঠিক আছে, যান। আমার বন্ধুগণ, পৃথিবীর জমিনে বলতে চাই, ও মুসলমান একটু শুনে রেখে দেন, আমি আপনাদের জানিয়ে দিই, একটু আপনারা শুনে রেখে দেন। আরে নিজেদের মধ্যে এত চিল্লাইলে হয়। আল্লাহুম্মা আপনার ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আচ্ছা, এখানে কেউ এমনি দরুদটা পড়ার মতো লোক নাই? হ্যাঁ গো, আমাদের
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমান শকুন্তলা ডাক দিয়ে বলল, আব্বা আগামীকাল মন্ত্রীলয়ে আপনি যাবেন, মন্ত্রী আপনার ডেকেছে, আপনি যদি না যান বিচার খারাপ হয়ে যাবে, কারণ প্রশাসনকে তো পারা যাবে না, মন্ত্রীকে পারা যাবে না। আমি মতিউর রহমান এসেছি, আমি পাবলিক, আমার উপর যদি কেস দেয় কি করার মতো আছে ক্ষমতা, আমাকে যদি জেলে ভরে দেয় আপনার বের হবার রাস্তা নয়। এ মুসলমান, আমি আপনাদের জানিয়ে দিই, পৃথিবীর জমিনে শকুন্তলা আপনার বলল, ব্রাহ্মণ রামলাল সকাল বেলাতে গিয়ে বাদশার দরবারে, মন্ত্রীর দরবারে হাজির হলো। মন্ত্রী শের আলী খাকে ডাক দিয়ে বলল, মন্ত্রী মশাই কিসের জন্য আমাকে ডেকেছেন আপনি একটু বলে দেন। মন্ত্রী মশাই ডাক দিয়ে বলল, এ বাবা, আপনার বলে হয়েছে ব্রাহ্মণ রামলাল, আপনার মেয়ে শকুন্তলা বলে হ্যাঁ, এই মেয়েটা দেখতে সুন্দর, মেয়েটার চেহারা ভালো, মেয়েটা আপনার বলে হয়েছে আমার পছন্দ, তবে মেয়েটাকে আমি বিয়ে করতে চাই। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। পৃথিবীর জমিনে আপনার বলে হয়েছে জুলুমবাজি করা যাবে না, অত্যাচার করা যাবে না, কোনো মেয়ে যতক্ষণ রাজি না হবে জোর করে বিবাহ করা এটা জালিমের পর্যায়। আর জালিম যারা হবে আল্লাহর কিয়ামতের দিনে হাসরের ময়দানে ওঠার পরে আল্লাহ রক্ষা করবে না, জালিমদেরকে জাহান্নামের কাতারে দাঁড় করানো হবে। পৃথিবীর জমিনে আপনার শের আলী খাঁ বলল, আমি তাকে বিয়ে করতে চাই। আপনার সেই সময় ব্রাহ্মণ রামলাল বলেছিল, ওগো বা আপনার শোক আপনার শের আলী খাঁ, ওগো প্রধানমন্ত্রী, আমি হলাম ব্রাহ্মণ, আমার মেয়ে হলো ব্রাহ্মণের কন্যা, তুমি হলো মুসলমান, এটা তো সম্ভব নয়, আমি তোমাকে কি করে দিব? উনি বললেন অসুবিধা নাই, আমাকে দাও, আমি বিবাহ করে নেব। এই চিন্তায় চিন্তিত হয়ে জোর করে শক্তি খাটানোর চেষ্টা করলো, যদি বিবাহ না দেন তাহলে আপনার উপরে আমি প্রশাসন বিভাগের ডিপার্টমেন্ট পাঠিয়ে দিয়ে জোর করে ছিনতাই করে নিয়ে এসে মন্ত্রীলয়ে বিবাহ করব। এটা যখন জানানো হলো, আপনার ব্রাহ্মণ রামলাল বাড়িতে যাবার পরে রাতে আপনার ঘুম হয় না। প্রধানমন্ত্রী বলেছে তাহলে কি অবস্থা হবে, সারা রাত আপনার কট ফিরে চিন্তায় চিন্তিত হয়ে চোখের পানি ছেড়ে কান্না করে। ব্রাহ্মণী জানতে পারার পরে ডাক দিয়ে বলল, স্বামী কি ব্যাপার, কোন রাত্রিতে এইভাবে কান্নাকাটি করেন না, আজকে কান্না করতেছেন কারণটা কি বলে দেন। ব্রাহ্মণ রামলাল বলেছিল, এ আমরা গরিব মানুষ, আমাদের অর্থ নাই, আমরা পৃথিবী জমিনে অর্থ না থাকার কারণে মানুষের কাছে আজ সুনাম পেলাম না, মানুষের কাছে ইজ্জত পাবে না। বলে কি হয়েছে বলেন? বলে গতকাল আমার মেয়ে আপনার যখন শকুন্তলা বলল, ওটার কি জানো ভাবার্থ, ওটার কি মূর্তি ধারণ করেছে জানো? বলে জানি না। ওই শকুন্তলাকে বরবার মুসলমান আপনার দেখে পছন্দ করেছে, আপনার সেরা লিখা বিবাহ করব বলেছে। আমি নারাজ থাকার কারণে শক্তি প্রয়োগ করে উঠিয়ে নিয়ে মন্ত্রীলয়ে বিবাহ করবে বলেছে। কি করে ব্রাহ্মণের কন্যা মুসলমানের ঘরে বিয়ে দিতে পারি? এটা সম্ভব হয় না। মুসলমান এত জালিম হবে জানা ছিল না। যখন আপনার শের আলীর ওপরে এই রকম কমেন্ট মন্তব্য করলো, স্বামী স্ত্রীতে রাতে কান্নাকাটি করে, সকাল হলো উদাস মন, কোনো মনের মধ্যে আনন্দ নাই। মেয়েটা বলল, আব্বা জান আপনি কেন এরকম উদাস? শকুন্তলাকে জড়িয়ে ধরে সেই দিন ব্রাহ্মণ রামলাল কেঁদেছিল আর ডাক দিয়ে বলেছিল, মা, মামার নামে পাঁচশো টাকা, আর একজন বাপ মায়ের নামে পাঁচশো টাকা দান কবুল করেন, জোর বলেন আল্লাহুম্মা আমিন। ঠিক আছে, দোয়া করবো। আমার বন্ধুগান বলার উদ্দেশ্য হলো বাপ মার নামে দিয়েছে, আল্লাহ দান কবুল করুন। কিন্তু কয়েকটি কথা বলে দিই। ব্রাহ্মণ রামলাল আপনার শকুন্তলাকে নিয়ে এইভাবে আপনার চোখের পানি ছেড়ে কান্না করে। শকুন্তলা বলে, আব্বা জান কি এমন ঘটনা ঘটেছে বলেন? শকুন্তলাকে বলে না, কারণ মা তোমাকে যদি বলি তুমিও দুঃখিত হবে, রাস্তায় চলতে পারবে না, তোমার কষ্ট হয়ে যাবে। সেই দিন আপনার শকুন্তলা বলেছিল না, যদি বলেন ছাড়বো না। শেষ পর্যন্ত ডাক দিয়ে শকুন্তলাকে ব্রাহ্মণ রামলাল বলেছিল, ওরে মা তুমি সুন্দর দেখতে, লাবণ্যময় চেহারা তোমার, তুমি এখনো বিয়ের বয়স হয়নি, তুমি পিরিয়ড হওনি, তোমার এখনো আপনার ম্যাচিওর না হওয়ার পরও আপনার বলে হ্যাঁ মুসলমানের প্রধানমন্ত্রী জোর করে উঠিয়ে বিয়ে করব বলে আমাকে ধোকা দিয়েছে, আমাকে আপনার বলে হ্যাঁ শক্তি প্রয়োগ করব বলেছে। এ মা, আমি মুসলমানের পুরি বিশ্বাস আপনার কি করে করতে পারি? জোরে বলো নারে তাকবীর, নারে তাকবীর,
নারে তাকবীর, নারে রিসালাত,
নারে সালাত। মাসলাক আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা মুফতি আহমদ রাজা সামদানি সাহেব, জোরে বলেন জিন্দাবাদ। নির্দিষ্ট টাইমে ইনশাআল্লাহ আপনার মুফতি সাহেব চলে এসেছেন। তো শকুন্তলা ডাক দিয়ে বলেছিল, শোনো, পৃথিবীর জমিনে আজ আমাকে আপনার বলে হচ্ছে আপনার কাছে এখানে বেজ্জতি হতে হবে, এটা আপনি আমাকে কেন আগে জানালেন না? শকুন্তলা যখন বলেছিলেন, সেই দিন থেকে ব্রাহ্মণ রামলাল বলেছিল, বলে মা তুমি কি করবে, তাদের প্রশাসনিক ক্ষমতা, তাদের সুলতান বাদশাহ ঔরঙ্গজেব প্রধানমন্ত্রী বেনারসে আপনার মসনদে বসে প্রধানমন্ত্রিত্ব করছে, তার নাম হলো আপনার বলে হচ্ছে শের আলী খাঁ। তাদের হাতে প্রশাসন, তাদের হাতে রাজনীতি, তাদের হাতে অর্থনীতি, তাদের হাতে সামরিক বাহিনী বাহিনী তাদের হাতে আপনার বলে হচ্ছে সব রকমের ক্ষমতা তাদের হাতে। তাদেরকে কি করে আপনার বলে হচ্ছে চ্যালেঞ্জ করা যাবে? সেই দিন বলেছিলেন শকুন্তলা, বলে আব্বা জান, আমি জানি মুসলমানদের যিনি নেতা, মুসলমানদের যিনি সম্রাট, মুসলমানদের যিনি বাদশাহ, তিনার আপনার প্রশংসা শুনেছি, তিনি নাকি একজন আল্লাহর প্রেমিক বান্দা, ন্যায্য বিচার করে, মুসলমানদের ধর্মগ্রন্থ সামনে রেখে তিনি আপনার বিচার করেন, ফয়সালা করে। নিশ্চয় আজ আমি আপনার ফয়সালা পাবো।